দুবাইতে যাওয়ার পরে আপনি মেডিকেল করার পরে যদি আনফিট চলে আসেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি বা সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে, আজকের ভিডিওটা এই সম্পর্কে। তো আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই ভাই বোনেরা? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই চ্যানেলে মূলত প্রবাসী রিলেটেড, ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে বা পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি ভিডিওটা দেখতে পারেন, সবাইকে শেয়ার করে দিতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন। আর যদি ভালো না লাগে, আপনার মূল্যবান সময় ব্যয় না করে প্লিজ অন্য কোথাও আপনার সময়টা ব্যয় করেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, আপনি যদি দুবাইতে যাওয়ার পরে মেডিকেল আনফিট হন, সেক্ষেত্রে আপনার করণীয় কি বা আপনার কি কি সমস্যা হতে পারে? আপনি যদি মেডিকেল আনফিট হয়ে যান, সাথে সাথে যেটা হবে, আপনার যে কোম্পানির লাইসেন্সে গেছেন সেই কোম্পানির লাইসেন্সটাকে অফ করে দেওয়া হবে, মানে সেটার কার্যক্রম করা যাবে না, এরকম একটা অফ করে দেওয়া হবে। তো এরপরে বলা হবে যে আপনি যেই ব্যক্তিটা আছেন আপনাকে আউট অফ কান্ট্রি যেতে হবে। আপনি আপনার আপনাকে আউট অফ কান্ট্রিতে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হবে, সেই সময়ের মধ্যে আপনাকে আউট অফ কান্ট্রি যেতে হবে। আপনি যদি আউট অফ কান্ট্রি না যান, মানে বাংলাদেশে ব্যাক করে না আসেন, সেক্ষেত্রে কিন্তু ওই লাইসেন্সের উপর প্রবলেম হবে। ইভেন ধরেন আপনি আসলেন না, ওখানে থেকে গেলেন বা লুকিয়ে অনেকে চলে যায় বিভিন্ন জায়গায়, তাদের যেটা হবে খালি বালি হয়ে থাকতে পারবে। এছাড়া যেটা সমস্যা হবে, যদি পুলিশ ধরে তখন কিন্তু সাথে সাথে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। এখন বলি যে আনফিট কেন হয়। আনফিট হওয়ার জন্য হচ্ছে ব্লাডের যখন টেস্ট করে তখন কিছু কিছু জিনিস দেখে ওখানে, জন্ডিস দেখে, তারপর হচ্ছে টিবি রোগ দেখে, তারপর হচ্ছে এক্স রে করে বুকে কোনো প্রবলেম আছে কিনা, এই ধরনের কিছু জিনিস দেখে। যদি এই দুই তিনটা জিনিস ঠিক থাকে তাহলে হচ্ছে আপনাকে মেডিকেলে আনফিট আসার কোনো কথা না। যদি না ঠিক থাকে সেক্ষেত্রে আপনি আনফিট আসবেন। এরপরে যেটা করতে হবে, আনফিট আসলে সাথে সাথে সিস্টেমে আপনাকে আনফিট দেখাবে, আপনার মালিকের যে লাইসেন্সটাকে সেটাকে অফ করে দেওয়া হবে অফিসিয়ালি, কোনো ধরনের কাজ করতে পারবে না। আপনি যখন বাংলাদেশে ব্যাক করে আসবেন তখন তারা এটা হচ্ছে আবার আবেদন করবে, দেন হচ্ছে ওনারা কাজ করতে পারবে না, হয় পারবে না। তো যারা আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে দুবাইতে যদি আপনি মেডিকেল আনফিট হন তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে বা আপনাকে কি কি করতে হবে, আশা করতেছি যে ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ বুঝে গেছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সকলকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।